ওম শান্তি। জানুয়ারি মাসের আমাদের এই বিশেষ সমানের যাত্রায় আপনাদের সকল ভাই বোনকে পুনরায় স্বাগত। আজ জানুয়ারি মাসের শেষ দিন। আমাদের এই সমানের যাত্রাও আজ সম্পূর্ণ হতে চলেছে। আজ আমরা আবার নতুন একটি সমান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আগের দিন আমরা যে বিশেষ সমানটি নিয়ে অভ্যাস করছিলাম সেটি হলো, আমি এই জগতের সবচেয়ে ভাগ্যবান আত্মা। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ সমান নিয়ে আমরা আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা সমান নিয়ে আলোচনা করব, ঈশ্বর পরমাত্মা, যাকে আমরা ভক্তিমার্গে বারংবার ডেকেছি যে তুমি আসো, এসে এই দুনিয়া থেকে অজ্ঞান অন্ধকারকে দূর করো। সেই পরমাত্মা এখন এই পৃথিবীতে অবতরিত হয়েছে। কিন্তু পরমাত্মা সরাসরি কোনো কিছুই করে না, তিনি যা কিছু করেন মাধ্যমে করেন। আজ আমাদের বিশেষ সমান, আমি অজ্ঞানতার অন্ধকার দূরকারী মাস্টার জ্ঞান সূর্য আত্মা। পরমাত্মা পিতা আমাদের দ্বারাই এই দুনিয়ার অন্ধকারকে দূর করে। তাই আজ আমাদের বিশেষ সমান, আমি অজ্ঞানতার অন্ধকার দূরকারী মাস্টার জ্ঞান সূর্য আত্মা। আজ আমরা এই বিশেষ সমানের স্থিতিতে নিজেকে স্থিত করব এবং এই দুনিয়াকে অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত করব। নিজেকে স্থিত করুন আমার স্বস্থিতির স্থিতিতে। এই দেহভান থেকে মুক্ত ভ্রুকুটি সিংহাসনে বিরাজমান আমি দিব্য জ্যোতির্বিন্দু আত্মা। অনুভব করুন নিজেকে, আমি আত্মা এবং আমার শরীর দুটোই আলাদা সত্তা। আমি আমার স্বস্থিতির স্থিতিতে নিজেকে স্থিত করেছি। অনুভব করুন নিজেকে স্বস্থিতির স্থিতিতে।
পরমাত্মা, পরম ধাম নিবাসী, যাকে জন্ম জন্মান্তর আমরা আহ্বান করেছি, সেই পরমাত্মা যে এই দুনিয়ার অজ্ঞানতার অন্ধকারকে দূর করে এবং এই পুরো বিশ্বকে জ্ঞানের আলো প্রদান করে, তিনি এখন আমার সামনে উপস্থিত হয়েছেন। পরমধাম ছেড়ে তিনি আবির্ভূত হয়েছেন। তিনি আমাকে জ্ঞানের আলো প্রদান করেছেন। আমি আত্মজ্ঞানে জ্ঞানী হয়েছি। অজ্ঞানতার অন্ধকার আমার থেকে দূর হয়ে গেছে। আমি আমার জীবন থেকে, সমস্ত অন্ধকার থেকে নিজেকে মুক্ত অনুভব করছি। আমি জ্ঞানের আলোয় আলোকিত হয়েছি। আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে আমি নিজেকে মুক্ত অনুভব করছি। অনুভব করি আমি নিজেকে এখন সূক্ষ্মবতনে বাপ দাদার সম্মুখে দেখতে পাচ্ছি। ভিজুয়ালাইজ করি নিজেকে, বাপ দাদা আমার সম্মুখে, কম্বাইন্ড বাপ দাদা আমাকে দৃষ্টি দিচ্ছে। অনুভব করি আমি বাপ দাদার কাছ থেকে দৃষ্টি গ্রহণ করছি। আমার চেহারা এবং চোখ বাবার মতোই দিব্য হয়ে গেছে। অনুভব করি আমার সারা শরীরে এক দিব্য বিদ্যুৎ তরঙ্গ খেলে যাচ্ছে।
আমি দিব্য প্রকাশে প্রকাশিত হয়ে উঠছি। আমার অঙ্গ অঙ্গ থেকে দিব্য জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। অনুভব করি এবার আমি আত্মা আমার সূক্ষ্ম শরীর নিয়ে সাকার দুনিয়াতে অবতরিত হচ্ছি। দেখি নিজেকে, আমি সাকার দুনিয়ায় অবতরিত। আমি এই দুনিয়ার মানুষকে অজ্ঞানতার অন্ধকার থেকে দূর করছি। দেখি আমার কাছ থেকে দিব্য জ্ঞানের প্রকাশ এই পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়ছে। সবার মধ্যে থেকেই অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে সকলেই আত্মজ্ঞানে ভরপুর হয়ে উঠছে। সকলেই জীবনে পরম শান্তি, পরম আনন্দ অনুভব করছে। প্রত্যেকের জীবন থেকে সংঘর্ষ দূর হচ্ছে। প্রত্যেকেই নিজের স্বরূপ, আত্মস্বরূপকে, পরমাত্মাকে এবং সৃষ্টিচক্রের জ্ঞান লাভ করছে। এ এক অসাধারণ অনুভূতি। দেখি আমার অঙ্গ অঙ্গ থেকে, আমার ভ্রুকুটি থেকে দিব্য জ্ঞানের প্রকাশ এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ছে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড জ্ঞানের আলোয় আলোকিত হয়ে উঠছে। অজ্ঞানতার অন্ধকার দূর হচ্ছে।
আমি লাইট হাউস মাইট হাউসে পরিণত হয়েছি। আমি মাস্টার জ্ঞান সূর্য, জ্ঞানের প্রকাশে এই অন্ধকার দুনিয়াকে আলোকিত করছি। আজ আমি সারাদিন নিজেকে এই দিব্য স্থিতিতে স্থিত করে এই সম্পূর্ণ দুনিয়াকে জ্ঞানের আলোয় আলোকিত করে তুলব। সকলের জীবন থেকে দুঃখ অশান্তিকে দূর করব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।